তো সুমিল, কিছু বলো তুমি। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন রাত বাজে হচ্ছে 8:30 বাজে পার হয়ে গেছে। এখন কি বলবো আর, দুঃখের বিষয়। তো আজকে যে বন্ধুটার সাথে ঘুরতে বেরোই সে নাই, তো এই জন্য এরা আমাকে আজকে অনেক দেরি করে ঘুরতে নিয়ে যাচ্ছে। তো এটা কিন্তু ঠিক না। তো আমরা যাচ্ছি নদীর এবারে মুড়ি খাইতে। তো অন্ধকারে এখন আপনারা কিছু দেখা পাচ্ছেন না। আর আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা শেষমেশ কি খাই। আর এখানে এদের গল্প শুনেন। এই যে দেখেন একটা মোটরসাইকেল আসতেছে, এই যে ফেসটা দেখেন, ঘামে ঘামে কি অবস্থা আমাদের।
তারপর অনেক কষ্ট কষ্ট করার পর তখন আমরা একটা অটো পাই গেছি। তো অটো পাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন আমরা এখন অটোতে উঠছি। তো অটোতে যাওয়ার সময় আমি সবসময় সামনে বসি, কারণ সামনে অনেক ভালো বাতাস পাওয়া যায়। আর পিছনে চারজন বসছে, আর এদিকে আমরা যাইতে আসি। তারপর দেখতে থাকুন পুরো ভিডিওতে আমরা কোথায় যাই। তারপর এটা হচ্ছে কাঞ্চন ব্রিজ। তো কাঞ্চন ব্রিজ পার হয়ে আমরা যাবো মুড়ি খাইতে। আর আজকে ব্রিজটা এত অন্ধকার দেখাচ্ছে কারণ আজকে কারেন্ট ছিল না, এই জন্য। আর সেখানে যাওয়ার পরে আমরা দেখতেছি যে কারেন্ট নাই, তো ওই জন্য আমরা এখানে মুড়ি খাওয়ার জন্য দাঁড়ায় আছি। আর এখানে পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থাকুন।
পুষ্টির জন্য আমরা খাচ্ছি হাঁসের ডিম।
এটা হাঁস?
তে কিসের এটা? এই যে এমনিতে শরীরটা দামড়া, খাচ্ছে হলো হাঁস, আর খাবে বলবে পাত পাত।
শিমুলের মানি ব্যাগ দিয়ে যাচ্ছে বাস।
আর আমার মানি ব্যাগে যাচ্ছে বাস, সব টাকা হয়ে গেল ফাঁকা। এই যে ব্লগারের ছোট ভাই।
সব ক্লিয়ার। টাকা থেকে 500 টাকা ভাঙা। এই যে ছেলেটা নতুন নতুন প্রেমে পড়ছে, এর জন্য আমরা এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম। শেষমেশ কারেন্ট চলে আসছে।
মানতে লাগবে।
তারপর আমরা ব্রিজ পার হওয়ার পর চলে আসছি আবার এই পাশে চা খাইতে। তো চা খাইতে আসার সময় এখন চা অর্ডার দিয়ে দিছে, আর সবাই এখন দেখেন বসে মোবাইল টিপতেছে যে যার মতো, আর আমি আমার মতো ভিডিও করা নিয়ে ব্যস্ত আছি। তো আর কিছুক্ষণ পরে চা দিয়ে দিবে, তারপর আমরা খাওয়া শুরু করে দিব। আর পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনাদের সবাইকে ধন্যবাদ। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। আর অবশ্যই like, comment, share করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো এই ছিল সেদিনকার ঘোরাঘুরি। তো সেদিন তো অনেক গরম ছিল, তো সেটা ছিল শুক্রবার। আর এটা ছিল হচ্ছে শুক্রবারে বিকালের ভ্লগ। আর প্রথম ভ্লগটাতে আপনারা দেখছেন যে সুইমিং পুলে গেছিলাম, আর এটা হচ্ছে বিকালের, মানে সন্ধ্যার পরে বের হয়েছি। তো এই ছিল আজকের ভ্লগ। ভালো লাগলে অবশ্যই সবাই like, comment, share করবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।